বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে হাত পড়েনি, ইঞ্জিন স্টিকার দেখতেছেন এখনো আছে। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আনটাচ গ্যারান্টি পাবেন। ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Discover hundred ten C C new মডেলের একটি বাইক। যারা ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ভিডিও। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এই বাইকটি কিন্তু অন টেস্ট, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অত্যন্ত ভালো মানের বাইক, ফুল ফ্রেশ কন্ডিশন এবং আনটাচ ইঞ্জিনে বাইকটি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি যদি জেনুইন টায়ার দেখায় আপনাদেরকে, দেখতেছেন অনেক সুন্দর আছে। টায়ারে প্রচুর পরিমাণে ময়লা দেখতেছেন আপনারা। বগুড়াতে বৃষ্টি হলো এই জন্য মাখে গেছে। মাডগার্ড কন্ডিশন দেখতেছেন একেবারে সুপার ফ্রেশ। এই সাইড থেকে ডিস্ক ব্রেক দেখতেছেন অনেক সুন্দর আছে, অ্যান্টি স্কিড ব্রেকিং, নিউ মডেলের একটি বাইক। হেডলাইটটা যদি দেখায় এই পাশ থেকে দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, এই সাইড থেকে দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ। বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে হাত পড়েনি, ইঞ্জিন স্টিকার দেখতেছেন এখনো আছে। ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে সবকিছু একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ। যারা খুবই কম প্রাইসের মধ্যে এই বাইক নিতে ইচ্ছুক তারা অবশ্যই বাইকটি কিন্তু বাংলাদেশের সব জেলা থেকে পারচেজ করতে পারেন। যে কোনো জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠাতে পারবো। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাইক আপনি যে জেলায় থেকে দেখতেছেন ভিডিও সেই জেলাতে পাবেন। বাইকটি কিন্তু অনটেস্ট সব জেলাতেই নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই সাইড থেকে যদি দেখা আপনাদেরকে দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটিতে কোথাও নাই। বাইকটি যদি দেখা এক্সজস্ট দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ। এবং এই সাইড থেকে যদি দেখা আপনাদেরকে বাইকটির ইঞ্জিন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আনটাচ গ্যারান্টি পাবেন। এই সাইড থেকে যদি দেখা আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটিতে কিন্তু দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ নাই। যদি দেখা আপনাদেরকে বাইকটির হ্যান্ডেল বার দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং বাইকটির চলা খুবই অল্প। আচ্ছা, আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে অনেকেই জানে না এই বাইকটিতে কিন্তু এই যে আপনার হচ্ছে গিয়ার শো করে, ঠিক আছে, গিয়ার টাইম শো করে। বাইকটি চলা হচ্ছে তিন হাজার নয়শো সাতানব্বই কিলো। অনেকে প্রশ্ন করেন এটার আগের মডেলে যে ডায়মন্ড স্টিকার, এটার আগের মডেলে এরকম গিয়ার শো করে কিনা। এটা কিন্তু আসলেও আগের মডেলে করে না, জাস্ট এই নিউ মডেলটাতেই করে, গিয়ার শো করে, ঠিক আছে। বাইকটির সাউন্ড কন্ডিশন একদম খুবই ভালো। যদি দেখায় আপনাদেরকে বাইকটির সাউন্ড, কিন্তু তার জন্য দেওয়া লাগবে কি, কারণ বাইকটি ছিল পরে, ঠিক আছে, ব্যাটারি ডাউন। অত্যন্ত ভালো মানের বাইক, দেখতেই পারলেন আপনারা।
ইনশাল্লাহ আসবেন, বাইকটি যেরকম দেখলেন ভিডিওতে সেম সেম পাবেন। আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? যদি দেখে শুনে নিয়ে যান চলে আসবেন আমার প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি, ঠিকানা নারুলী সাপি ক্লিনিক মোড়, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে এই বাইকটি কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যাবেন। তো যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ বারো হাজার টাকা, ফিক্সড প্রাইস অনলি এক লক্ষ বারো হাজার টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওটাতে WhatsApp আছে, চাইলে এক্সট্রাভাবে ছবি বা ভিডিও কলে দেখতে পারবেন। এই ছিল ভিডিও, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।